ম্যাচ হতে পারে এবং তারা কিন্তু চ্যাম্পিয়ন রাশ ফরম্যাট অ্যাক্টিভেট করার খুবই কাছাকাছি। একটা সিঙ্গেল ম্যাচে এই মুহূর্তে তারা সাতটি এলিমিনেশন গ্যাদার করেছেন। আর মাত্র দুটো পয়েন্ট, আর মাত্র দুটো পয়েন্ট যদি গ্যাদার করতে পারেন এই ম্যাচে এবং যদি কেউ চ্যাম্পিয়ন রাশের ফরম্যাট থেকে চ্যাম্পিয়ন না হয়, তাহলে কিন্তু টু এক্সডির কাছেও থাকবে একটা সুযোগ চ্যাম্পিয়ন হবার এবং নিজেদেরকে সেই চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ দেওয়ার জন্যই কিন্তু খেলছেন নিজেদের সর্বস্ব দিয়ে। এনডিটি রয়েছেন রেড হক্স এর এগেইনস্টে। রেড হক্স এই মুহূর্তে আমার মনে হয় এই যে পয়েন্টের যে ব্যবধান, এই যে one forty six, oh my gosh, এই ব্যবধানটাকেই যেন অন্য লেভেলে নিয়ে যাচ্ছেন তারা। Let's see, blade সামনে প্লেয়ার, কিছু থ্রোবলস কিন্তু ইউজ হচ্ছে এই জায়গাটিতে। ম্যাজেস্টি রয়েছেন, এটিকে উদ্দেশ্য করে ড্যামেজ জোড়া হচ্ছে এই জায়গায়। এনডিটি ভার্সেস রেড হক্স, যদি কোনো প্রকার ভুলচুক হয়ে যায়, যদি রেড হক্সকে তুলে নিতে পারে এনডিটি, তাহলে কিন্তু হতাশ হবে হাজারো হাজারো রেড হক্সের ফ্যান। Let's see, N D T তারাও প্রস্তুত একটা close combat fight four v four against R H K. নিজাতকে অনেকটা লো করা হয়েছে, নিজাত ডাউন হয়ে যাবেন এইখানটাতে।
ও
অ্যাডি একটা ভালো স্টার্ট করেছেন, পাল্টা কাউন্টার অ্যাটাক কিন্তু দেওয়ার জন্য প্রস্তুত। নিজাতকে হিল করা পসিবল কি না? ম্যাজেস্টি কিটি কনফার্ম করবেন। কুট্টুস চলে এসেছেন ড্রাগনের থেকে, দূর থেকে ড্যামেজ দেওয়া হচ্ছে। ম্যাজেস্টি শটে ব্লেড, ব্লেডকে উদ্দেশ্য করে কিন্তু ড্যামেজ জোড়ার চেষ্টা। ফ্লেক্সি এদিকে হিল করতে আসছেন, হিল করে ফেলেছেন। কুইক টাইম টার্নার অন করবেন, শর্ট রেঞ্জে ব্লেড চলে এসেছে, ব্লেডকে উদ্দেশ্য করে ড্যামেজ। ম্যাগনেট অনেকটা দূরে ছিল, ব্লেডকে ডাউন করবেন, ফ্লেক্সিও ডাউন হয়ে যাবেন। কুট্টুস রয়েছে, কুট্টুসকে ড্যামেজ জোড়া হচ্ছে। অ্যাডি একসাথে ম্যাজেস্টি ড্যামেজ দিচ্ছেন, ম্যাগনেট ড্যামেজ দিচ্ছেন, বাট লাস্ট মোমেন্টে একটা আউটস্ট্যান্ডিং পারফরম্যান্সের পরেও বেঁচে গিয়েছে রেড হক্স।
ও রিকল প্রসেসটা খুবই চমৎকার ছিল। এতটা শর্ট টাইমের মধ্যে প্লেয়ারগুলোকে নিয়ে আসার জন্য এইবার আরো একবার অ্যাডভান্টেজ রেড হক্স বিপদে পড়ে যাবে। এনডিটিএল প্লেয়ারগুলো অ্যাডিকে শুরুতেই তুলে নেওয়া হয়েছে, বাকি প্লেয়ারগুলো এখনো পর্যন্ত এই জায়গাতেই অবস্থান করছে। আর এইচকে সাথে লড়াই শেষ করেই যেন যেতে চায় আজকের এই নিয়ন ডমিনেটর্স ম্যাজেস্টি, অ্যাডি, তারা আরো একবার এখানে কিন্তু চলে আসবে। অ্যাডিকে খুব তাড়াতাড়ি সেখানে রিভাইভটাও করে দেওয়া হয়েছে। এই লড়াই এখনো পর্যন্ত শেষ হয়নি। অ্যাডিকে ড্যামেজ দেওয়া হয়েছে। কুট্টুস ভার্সেস অ্যাডি, অন্যদিকে ম্যাজেস্টি তাকে নক করলো। Addy taken down by Nezat, P ninety দিয়ে নকটা বের করলো ব্লেড, উনিও নিজের কিলটা কনফার্ম করে নিয়েছে এম ফাইভ নাইন জিরো দিয়ে। ম্যাজেস্টি টেকেন ডাউন অ্যান্ড যেইখানে একটু আগে অনেকটা ডিসঅ্যাডভান্টেজে ছিল এবং ধরুন একটা প্রেশার কিন্তু ক্রিয়েট হয়েছিল রেড হক্সদের জন্য, বাট সেই প্রেশারটাকে কিন্তু তারা কাটিয়ে নিয়েছে। প্রেশার, what pressure, সেখানে হয়তো বা রেড হক্স এইটাই বলছিল। নকশাস ব্লেজ তাদের কাছে কিন্তু এই মুহূর্তে দুটো এলিমিনেশন পয়েন্ট রয়েছে। চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভেট করা দল থেকে একটি মাত্র টিম যারা কিনা এলিমিনেট হয়েছে, বাকি চারটি দল এখনো পর্যন্ত জীবিত রয়েছে। রেড হক্স রয়েছে, the goat, top one and red clip, যেখানে ম্যান পাওয়ার সম্পূর্ণরূপে থাকছে the goat, red clip এবং আর এইচ কে দের কাছে।
একদম এনডিটি তারাও কিন্তু রেসে নিজেদেরকে বজায় রাখার জন্য পয়েন্টস গুলো বাড়ানোর জন্য খেলছেন, যদিও প্লেয়ার হারিয়েছেন, চারটি এলিমিনেশন নিয়ে রয়েছেন। অন্যদিকে টু এক্স বা দুর্দান্ত খেললেও তাদেরকে কিন্তু হারিয়ে ফেলেছি আমরা। ডিকে যাদের পারফরমেন্স বেশ কয়েকটি ম্যাচে আমাদের নজর কেড়েছিল, তারাও বেঁচে রয়েছেন, তাদেরকেও কিন্তু বেশ কিছু ড্যামেজেস আদান প্রদান করতে দেখা গিয়েছে। টিজি নশিয়াস ব্লেজের এগেইনস্টে থাকবে, নশিয়াস ব্লেজকে উদ্দেশ্য করে বেশ কিছু ড্যামেজ জুড়ছেন এই জায়গাটিতে। মানিক, মানিকের পারফরমেন্স, মানিকের এম সেভেন্টি নাইন কিন্তু এখন খুবই বহুল আলোচিত।
ইয়া
একদম উইকের প্রথম দিনেই কিন্তু একটা দুর্দান্ত পারফরমেন্স বারমুডাতে দেখিয়েছিলেন মানিক, সেখান থেকে কিন্তু বেশ ভালো একটা ফ্যান ফলোয়ার্স গেইন করেছেন ওই এক এম সেভেন্টি নাইনের একটা বুলেটে তিনটি প্লেয়ারকে শাটডাউন দেওয়ার মধ্য দিয়ে। সেই টিজি যদি আজকের দিনে বুইয়া করে সেটি কিন্তু একদম মন্দ হবে না। একটা চ্যাম্পিয়ন রাশ যেখানে পাঁচটি দল রয়েছে একটা রেসে, রিফ্লেক্সকে হারালেও বাকিরা কিন্তু এখনো রয়েছেন। বেশ কিছু ড্যামেজ মিতুলকে উদ্দেশ্য করে ডিকে রাকিব কিন্তু এই মুহূর্তে প্রোভাইড করছেন, এক্সএম এইট এর মতো গান ইউজ করছেন। টিজি জায়গা বদল করেছেন, টু বি টু তে স্প্লিট হয়ে এবার কিন্তু দুটো পাশ থেকে একটা স্যান্ডউইচ অ্যাটাকের চিন্তা ভাবনা করছেন এই জায়গাটিতে টিজি বা ডিকে। তারা কিন্তু একসাথে দুটো পাশ থেকেই ড্যামেজ দিচ্ছেন, দুটো পাশ থেকেই প্রেশারাইজ করার চেষ্টা করছেন। আর সি এই ফাইটটাতে একটা থার্ড পার্টি করতে পারেন, যেইটা দুটো টিমের জন্য হতে পারে খুবই বাজে সিনারিও ক্রিয়েশন।
হুম এক্স্যাক্টলি। এবং দেখুন না, যেখানে ডিকে তারা কিনা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল, ঠিক এই কথাটাই বলার চেষ্টা করছিলাম যে ডিকে যখন ওপেন গ্রাউন্ডে যাবে তাদের উপরে তো আক্রমণ আসবে এবং দেখতে না দেখতে সেই পুরো দলটাই হলো এলিমিনেট the goat. এখনো পর্যন্ত competition still alive. On the other side top one তারাও নিজেদের প্লেয়ারগুলোকে রিকল করে নিয়ে আসার চেষ্টা করছে, ধীরে ধীরে প্লেয়ার্সগুলোকে ফিরিয়ে নিয়ে আসার ট্রাই করছে, কারণ তাদের ম্যান পাওয়ার প্রয়োজন। আর কে আক্রমণ করলো, ফিনিশ করলো টপ ওয়ানের আরো একটা প্লেয়ারকে এবং হ্যাশট্যাগ নাইনের জব ব্রেকার্স তারা আরো একবার এই ম্যাচে হলো এলিমিনেট। ষোলোটি এলিমিনেশন পয়েন্ট। রেড হক্সের ডমিনেশন কোনোভাবেই থামছে না, একদম শেষের ম্যাচগুলোতে এক অন্য মাত্রায় ডমিনেশন শো করছে ফ্লিকার। What was that? ম্যাগনেটকে সেখানে ফিনিশ করার মাধ্যমে পুরো টিম নিয়ন ডমিনেটর্স তাদেরকে এলিমিনেট করলো। মাহফুজের পজিশনটা একেবারেই নড়বড়ে, ওপেন গ্রাউন্ডেড সিচুয়েশনে একটি মাত্র ট্যাঙ্কের ভেতরে ঢুকে উনি বসে রয়েছে, যেখানে তার পেছনেও টিম, সামনেও টিম। কোনোভাবে যদি এই প্লেয়ারের পজিশন সম্বন্ধে একটুখানি জেনে যায় তখনই তার উপরে কিন্তু আক্রমণটা আসবে। But I don't think so এখনো পর্যন্ত কেউ জানে, সতর্ক থাকতে হবে। সার্কেলটাও একটুখানি দূরে, সো সেই সার্কেলে রোটেট করার ক্ষেত্রে হয়তো বা পজিশনটা রিভিল হতে পারে, বাট রেড হক্স তারা রেডি এই ম্যাচের জন্য।
একদম টিজি নাইনটি ফাইভ পয়েন্টস নিয়ে রয়েছেন বেঁচে, দুটো প্লেয়ার রয়েছেন তাদের দলে। এই মুহূর্তে রেড হক্স তাদেরও পজিশন ভালো, টপ ওয়ানের পজিশন খুবই নড়বড়ে। আরসি তারা চেষ্টা করছেন এই জায়গাটিতে টিজিদেরকে তুলে নিতে, ড্যামেজ জুড়ছেন, ট্রোবল যাচ্ছে, রেক্সকে ডাউন করা হবে। নশিয়াস ব্লেস ইউনিক লেজেন্ডসের প্লেয়ারদেরকে নিচ্ছেন। এই মুহূর্তে ফাইটটি যেটি হচ্ছে টিজি ভার্সেস আরসি, যেহেতু এই জন্য চ্যাম্পিয়ন বনাম চ্যাম্পিয়ন, একটা গ্রেনেড ড্যামেজ খাবে, খুব ভালো কিছু গ্রেনেড ছিল লিকুর, একটা ইনিশিয়াল ফেজ তৈরি করেছেন ফাইট এঙ্গেজমেন্টের জন্য। শর্ট রেঞ্জে প্লেয়াররা ঢুকে পড়বেন, হোপ একদম অগ্রে থাকবেন, চার্জ করছেন দুটো প্লেয়ারকে একসাথে গ্লোয়াল ব্রেক করার চেষ্টা, এই জায়গাতে এসকেপ করতে চায়। এই মুহূর্তে টিজিদেরকে ছাড় দেওয়া হবে না। রেড ক্লিফ তারা খুবই বদ্ধপরিকর, প্লেয়ারগুলো নেমে গিয়েছেন, চেস করার চেষ্টা, একটি প্লেয়ার ডাউন হয়ে গিয়েছে, আরো একটি player gone and hashtag seven এর যাত্রা শেষ করবেন।
Oh my God,
নিজেদের চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্নটা এই ম্যাচেতেও অধরা রয়ে গেল।
চুরমার করে দিয়েছে দ্য গোটের সেই স্বপ্নকে। এবং অন্যদিকে হ্যাশট্যাগ সিক্স এ নকশাস ব্লেস, তারাও হবে এলিমিনেট। ধীরে ধীরে চ্যাম্পিয়নের দিকে এগিয়ে যাচ্ছে রেড ক্লিপ, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে আর এইচ কে। পাঁচটি দল এখনো পর্যন্ত জীবিত। বিডি টপ ওয়ান থেকে একটা প্লেয়ার এখনো পর্যন্ত অ্যালাইভ, কিন্তু এইবার রেড হক্সের নজর রেড ক্লিপের উপরে, আক্রমণ করতে চায়। ফাহিমকে নক করলেও বিরাজ ইনস্ট্যান্টলি রিভাইভটা আসার কারণে এইবার আরো একবার সেফ সিনারিওতে থাকবে। বাট সার্কেলটা অনেক বড় প্রেশারের কারণ হতে পারে। ব্যাকবোন আর এইচ কে ফ্লিকারকে শুরুতেই তুলে নিতে চেয়েছিল, বাট সেইটা কার্যকর হয়নি। ড্যামেজ দিলেও নকটা বের করা সম্ভব হয়ে ওঠেনি। মাহফুজ কোথায় বসে রয়েছে উনি এবং ওনাকে দেখতেই পাচ্ছে না। এন্ড এই মুহূর্তে রেড ক্লিপের প্লেয়াররা না দেখে বেরিয়ে গিয়েছে। মাহফুজ রেড ক্লিপের প্লেয়ারদের জন্য একটা বড় বিপদের কারণ হতে পারে, কারণ উনি যদি পেছন থেকে গিয়ে আক্রমণ করে বিপদ হবে। বাট না, হ্যাশট্যাগ ফাইভে top one they are eliminated. Last চারটি টিম কারা হবে champion? Unique legends and Fangs, তাদের কাছে কিন্তু সুযোগ রয়েছে এই চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভেট করাওয়ালা দুটো টিমকে এলিমিনেট করে বুইয়া নিয়ে আরো একটি নতুন ম্যাচের সূচনা করার।
But it's quite tough right now. R H K already on a mission. R C তারাও বদ্ধপরিকর এই মুহূর্তে এই পয়েন্ট টেবিলটাকে লক করার জন্য। ফ্যাংকে উদ্দেশ্য করে বেশ ভালো ড্যামেজ জুড়ে যাচ্ছেন আর এইচ কে এইখানটাতে। যদি আর এইচ কে বুইয়া মিসও করে, আরসি তো চাইবে এখান থেকে সিকিউর করতে বুইয়াটা। এই সিনারিও শুধু ডিফারেন্ট হতে পারে যদি আর এইচ কে বনাম আরসি আমরা দেখি, সেক্ষেত্রে হয়তোবা ফ্যাং একটা চান্স নিতে পারে বুইয়াটি কেড়ে নেওয়ার। Let's see, তিনটে team full roster player, Red Hawks, Red Cliff and Fang একসাথে রয়েছে তিনটি দল। সার্কেল কিন্তু মুভ করবেন, আরসিদের ফেভারে রয়েছে সার্কেল এবং আরএইচকে রয়েছে কাছাকাছি।
ও মাই গড,
দুটো দলের একটি তো প্লেয়ার এই জায়গাটিতে করবেন সিকিউর বুইয়া। এই মুহূর্তে আরসিদেরকে করা হচ্ছে টার্গেট, বেশ কিছু র্যাপটাইজ রিদম থ্রো করা হয়েছে। আরএইচকে যাবে সামনের দিকে, নিজাতের গ্রেনেড যাবে, ড্যামেজ খাবে কিছুটা, রেক্স রেক্সকে ডাউন করবে প্লেয়ার এবং কনফার্ম করবেন এই জায়গাটি থেকে। আরো একটি প্লেয়ার হোপকে টার্গেট করবে, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে ড্যামেজ দিবেন, ভালো ডট ছিল, but how long again charge, Blade down করবেন player along with Kuttus. Back to back কিছু চার্জেস স্নাইপার থেকে চেষ্টা করছেন ফাহিম, বাট লিখু তারা পাচ্ছেন না। সামনে থেকে যেভাবে এগিয়ে আসছেন আর এইচ কে, সাথে ফ্লিকারের কিছু স্নাইপিং, ফ্যাং থেকেও কিন্তু করা হচ্ছে তাদেরকে স্টপ। ফ্যাংও কিন্তু আটকে গিয়েছেন এই মুহূর্তে এক ফ্লিকারের স্নাইপারের শটসে। আরসি থেকে ফাইমকে করা হয়েছে কনফার্ম, লিখুকে টার্গেট করা হচ্ছে, দুটো টিম একসাথে চার্জ করছেন ফ্লিকার এই মুহূর্তে লিখুকেও তুলে নেবেন এন্ড শাট ডাউন চ্যাম্পিয়ন হওয়ার আশা। থ্রি এগেইনস্ট ফোর, ফ্যাং এখানে কি আর কে কে দমাতে পারবে? তিনটে প্লেয়ার, বিশটি elimination, R H K domination mode on করেছেন। এন্ট্রি সামনের দিকে যাবেন, আয়ান রয়েছেন, রাকিব রয়েছেন, দূর থেকে অ্যাজোইকের বেশ ভালো স্নাইপিং, একটা র্যাপটাস রিদমস, কুট্টুসকে থামানো গেলে এই জায়গাটাতে সাপোর্ট গন হয়ে যেতে পারে। নিজাত রয়েছে, রাকিব রয়েছে, এন্ট্রি রয়েছে, পিছিয়ে যাচ্ছেন, পিছিয়ে যাওয়াটাই কাল হলো। একটি প্লেয়ার ডাউন, অ্যাজোইক এন্ট্রির শটে কুট্টুস এন্ট্রিকে ডাউন করবেন, আয়ানকে ডাউন করবেন। Last shot and that's a booyah moment secured by Red Hawks.
Red Hawks বাংলাদেশের চ্যাম্পিয়ন। বাংলাদেশের ছেলেরা নিজেদেরকে আরো একবার প্রমাণিত করলো কেন এই দল বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ টিম, কেন এই দল বাংলাদেশের সেরা একটি টিম। নো কম্পিটিশন অ্যান্ড আজকের দিনের ওয়ান সাইডেড ডমিনেশন দেখিয়ে রেড হক্স নিজেদের সেই চ্যাম্পিয়নশিপটা তারা হাসিল করে নিয়েছে। What a team, what a game, what a name! Red Hawks, Nejad, Flicker, Blade, Kafi and Kutush. What a performance! লাস্টের সিনারিওটা জাস্ট মাইন্ড ব্লোয়িং ছিল। সেইখানে ফ্যাংসের কাছে সুযোগ ছিল এই প্লেয়ারগুলোকে দমিয়ে আরো একটি ম্যাচ শুরু করার, কিন্তু রেড হক্স তারা তো নিজেদের মধ্যে প্রতিজ্ঞা করে নিয়েছে যে আমরা দেশ সেরা হয়ে দেশ ছাড়বো, দেশকে সবার উপরে তুলতে, বাংলাদেশের পতাকাকে সবার উপরে নিয়ে যেতে এবং লাল সবুজের সেই পতাকাকে আমরা এইবার সবার উপরে নিয়ে ছাড়বই। কুট্টুসের সেই স্টেটমেন্ট এইবার বাস্তবায়ন করতে এই দলটি নেমেছে, এই দলটি উড়বে, আকাশ ছুবে এবং আমাদের বাংলাদেশকে সবার উপরে নিয়ে যাবে।
এবং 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 সাথে কিন্তু শুধু রেড হক্স নয়, আরো একটি দল কিন্তু রয়েছে হ্যাশট্যাগ টু তে, যারা কনফার্ম করেছেন রোড টু জাকার্তার সেই স্লট। প্রথম দুটো টিমই কিন্তু যাবে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের মেইন স্টেজ ইন্দোনেশিয়ার জাকার্তায় বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে। পয়েন্ট টেবিল লক হয়ে গিয়েছে। তোমরা কি গেস করতে পারো হ্যাশট্যাগ টু তে কে রয়েছে? চ্যাম্পিয়ন আমাদের হাতে রয়েছে রেড হক্স, বাট হ্যাশট্যাগ করলো। রিফ্লেক্স খুব ভালো ফেজে ছিল, বাট নো, সেখান থেকে তাদেরকে কিন্তু পিছিয়ে যেতে হয়েছে। তাহলে সেকেন্ড টিম কে? এটা কি রেড ক্লিফ? হুম, তারাও হতে পারে এবং আরো কিছু টিমও কিন্তু ছিল ওই লাইনে। তোমরা গেস করতে থাকো সেকেন্ড টিম কারা হতে যাচ্ছে, বা দুটো টিম যারা এই মুহূর্তে সব থেকে বেশি খুশি ভাগ্য বদলের এই স্টেজে, যারা কনকর করেছে নিজেদের পজিশন। রেড ক্লিফস হোক বা টিজি, দলগুলো উঠে এসেছিল কিন্তু একদম লাস্ট দিনের ফাইনাল স্টেজ থেকে এবং তারা দেখিয়ে দিয়েছে যে তারা শেষমেশ নিজেদের জন্য স্লট কনফার্ম করলেও তারা কিন্তু কোনো অংশে কম নয়। নিজেদের সেরাটা দিয়েছে, গ্রাইন্ড করেছেন মাসের পর মাসের grinding, thousand of matches, thousand of strategy, and now they are our pride. They will go to the Indonesia to represent us.
Exactly, তারা তো যাবে। যেইটা নুসরাত আপু আপনি বললেন যে দ্বিতীয়তম স্থান কাদের হতে চলেছে, সেকেন্ড পজিশনে কারা থাকবে, সেই বিষয়টা হচ্ছে এখন গুরুত্বপূর্ণ। কোন দুটো দল, একটি দলকে আমরা পেয়েছি রিফ্লেক্স ইউনাইটেডের সাথে বিডি টপ ওয়ানের পয়েন্টের গ্যাপ অত বেশি ছিল না। রিফ্লেক্স এই ম্যাচে খুবই দ্রুত এলিমিনেট হয়েছে। বিডি টপ ওয়ান তারা একটুখানি পজিশন হোল্ড করেছিল। দেখুন মাহফুজের সেই হোল্ডিং গেমটা কিন্তু বিডি টপ ওয়ানের জন্য একটি গুরুত্বপূর্ণ জিনিস হতে পারে। আদৌ কি সেই পয়েন্টটা কভার আপ করা পসিবল হয়েছে কিনা, রিফ্লেক্স যাবে না টপ ওয়ান যাবে নাকি অন্য কোনো দলকে সেখানে আমরা দেখতে পারবো। রেড ক্লিপ পোডিয়ামে ছিল তারা, তাদের কাছেও সুযোগ রয়েছে উপরে উঠে এসে বাকি দলগুলোকে নিচে নামিয়ে ইন্দোনেশিয়ার সেই টিকিটটা কনফার্ম করার। যখন ওভারঅল স্ট্যান্ডিং আসবে আমরা জানতে পারবো, আপনারা জানতে পারবেন, বাট এখন আমরা জেনেছি যে কারা হয়েছে চ্যাম্পিয়ন। যেই দলটাই, যেটা আমি এর আগের ম্যাচেও একবার সে জায়গাতে আপনাদেরকে মনে করিয়ে দিয়েছিলাম যে শুরুতে ছিল নড়বড়ে স্থানে, তারা ঠিক মতো সেখানে নিজেদের স্ট্র্যাটেজি ট্যাকটিক্স গুলোকে অ্যাপ্লাই করতে পারছিল না, গেমটাকে সেভাবে প্লে করতে পারছিল না। সেই জায়গা থেকে ডমিনেশন দেখাতে দেখাতে নিজেদের সেই ন্যাচারাল গেমিং স্টাইলে ফিরে এসে এত বড় পয়েন্টের গ্যাপ তৈরি করেছে। যদি বুয়া সিকিউর না হতো তাহলেও I think so Nusrat আপু কি তারা সেখানে দ্বিতীয় টিম হিসেবে হয়তো বা কনফার্ম করে ফেলতো।
True, এইটা তো সত্যি। যদি দশম পজিশন পর্যন্ত যেত ম্যাচটি, তাহলেও কিন্তু রেড হক্স পয়েন্টসের যে গ্যাপ রেখেছেন সেখান থেকে প্রথম অবস্থান থেকে তাদেরকে সরানো মুশকিল হয়ে যেত, যদি না চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভেট করে কোনো টিম বুইয়া করতেন।
Yes.
সেক্ষেত্রেও কিন্তু রেড হক্সের কাছে আসলে সিকিউরিটি ছিল যে তারা সিকিউর ছিল যে তারা তো যাচ্ছেন ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের মেইন স্টেজে। বাট এই মুহূর্তে আমাদের champion Free Fire World Series Bangladesh twenty twenty five এর champion Red Hawks.
Hmm
They believe in domination and yes, তারা এই পুরো ফাইনালে তাদের শেষের দিকে এসে কিন্তু সেই ডমিনেশনই দেখিয়েছে। লাস্ট ম্যাচেও আমরা দেখতে পাচ্ছিলাম যে টোয়েন্টি প্লাস এলিমিনেশন তারা গ্যাদার করেছেন।
yes.
লাস্ট ফাইনাল ফাইটস এর আগেও তাদের কাছে বিশটি এলিমিনেশন ছিল।
সো এই জায়গাটিতে বুঝাই যাচ্ছে যে তারা কতটা বদ্ধপরিকর ছিল এই ম্যাচটা শেষ করে বুয়া লক করার। এবং শেষমেশ আটটি ম্যাচের শেষে আমরা পেয়েছি আমাদের বুয়াকারী team champion rush format activate হওয়ার পরে।
হুম হুম
কংগ্রাচুলেশনস টু দেম এবং অভিনন্দন তাদেরকে। এবং হ্যাশট্যাগ টুতে থাকা টিম আমার মনে হচ্ছে it could be Red Cliffs, কারণ রেড ক্লিফসের পজিশনিং এবং তাদের এলিমিনেশন পয়েন্টস অনুযায়ী তাদেরকেই আমরা হয়তোবা সেকেন্ড পজিশনটিতে দেখতে পাবো, কারণ বাকিদেরকে আমরা আর্লিতে এলিমিনেট হতে দেখেছি এবং পয়েন্টসের দিক থেকেও তারা পিছিয়ে ছিলেন। Let's see, এটা জাস্ট আমার গেস।
হুম
আমরা দেখে নেবো হাইলাইটস লাস্ট ম্যাচের।
অবশ্যই শুরুতে বিডি টপ ওয়ান প্রেসারে পড়ে গিয়েছিল, যেখানে ইউনিক লেজেন্ডস ছিল সেখানে মূলত চালিকা, এবং এই মুহূর্তে আর এফ এক্স তাদেরকে দেখতে পাচ্ছিলাম, রিফ্লেক্স ইউনাইটেড তাদেরকে যে সেখানে আক্রমণ করেছিল টু এক্স ডি, পরবর্তীতে ইউনিক লেজেন্ডস, পরবর্তীতে আরো একবার রোটেট করে গিয়ে টু এক্স ডিদের উপরে আক্রমণ করা, এই যে টপ ওয়ানের মাহফুজের সেখানে পজিশন গেমটা কোনো প্রকার এলিমিনেশন ছিল না, এইটা অনেক বড় একটা তাদের জন্য ডিসঅ্যাডভান্টেজ, যে যদি কিছু এলিমিনেশন পয়েন্ট থাকতো তাহলে ভালো কিছু করা সম্ভব হতো। অন্যদিকে রেড ক্লিপ নিয়ে যদি আলাপ আলোচনা করি, তাদের কাছে কিন্তু এলিমিনেশন পয়েন্টও মোটামুটি ছিল এবং তারা প্রায় থার্ড পজিশনে ফিনিশ করেছে, যেখান থেকে আটটি পয়েন্ট তো নিয়ে গিয়েছে, নয়টি এলিমিনেশনও ছিল। তারা যথেষ্ট ট্রাই করেছে কম্পিটিশন দেওয়ার। ফ্যাংস রেড হক্স দুই দিক থেকে আক্রমণ আসার কারণে কোনোভাবে টিকে থাকতে পারেনি, but three v four scenario যেভাবে কমপ্লিট করলো Red Hawks, that is absolutely amazing. And spotlight most valuable player of the game, that is R H K Flicker, the M V P boy যাকে আমরা বলে থাকি। আটটি এলিমিনেশন, ড্যামেজের পরিমাণ চার হাজার দুশো আঠারো এবং অ্যাসিস্ট করেছে দুটো।
পারফেক্ট ম্যাচ বের করেছেন ফ্লিকার। লাস্ট ফাইটেও ফ্লিকারকে দূর থেকে কিন্তু দেখেছিলাম কিভাবে ফ্যাং এবং আরসিকে ওই জায়গাটিতে প্রেশারাইজ করেছেন। বাট now আমাদের কাছে চলে এসেছে গ্র্যান্ড ফাইনাল স্ট্যান্ডিংস এবং দেখো কতটা close combat fight.
ও
R H K one hundred seventy-three points. They obviously they are our champion, but Red Cliffs, they have ninety-nine points. Wow. Clap, clap, clap. Congratulations, R C. Then we have T G with ninety-five points. Reflex with ninety-five points, hashtag four. And Bangladesh top one with ninety-five points, hashtag five.
Oh my God.
Last match position <laughs> points গুলো আসলে অনেক বেশি crucial ছিল।
<laughs>
But Fang, well played, guys. Hashtag six with eighty-four points. Neon Dominator, well played, Addy and Magnet. Hashtag seven এসেছেন eighty-one points. two X Danger, they are actual danger. তারা বেশ কিছু টিমকে কিন্তু ওই জায়গাটিতে থামিয়েছে বেশ কিছু ম্যাচে।
Yeah.
seventy-eight points, well played, boys. Hashtag nine Jawbreakers, এটা খুবই হার্ট ব্রোকেন মোমেন্ট। একটা ওজি স্কোয়াড তারা আজকের দিনটাতে ফল করেছে, আজকের দিনটা তাদের ছিল না। বাট আরো ভালো করা যেতে পারতো হয়তোবা। দশ নম্বর পজিশনে রয়েছে Unique Legends with sixty eight points, D K with fifty one points, hashtag eleven, hashtag twelve Nauseous Blaze with forty nine points.
Red Cliff, সর্বপ্রথম এই দলকে জানাতে চাইবো কংগ্রেচুলেশনস, আপনারা সে জায়গাতে যাচ্ছেন টিম রেড হক্সের সাথে ইন্দোনেশিয়ার জাকার্তাতে F F W S global finals perform করতে, যেখানে আপনারাই থাকবেন বাংলাদেশের লাল সবুজের পতাকা বাহক। আপনারাই সেই পতাকাটিকে সবার উপরে তোলার সর্বোচ্চ চেষ্টা করবেন এবং আমরা আশা করি যে আমরা ভালো ফলাফল দেখতে পারবো আপনাদের কাছ থেকে, টিম রেড হক্সের কাছ থেকে। এবং এইবার যেই পারফরমেন্সটা দেখিয়েছে নুসরাত আপু রেড ক্লিফ, দেখুন একদম শুরুতেই কিন্তু এই দলটা ফার্স্ট ম্যাচ অনেক ভালো পারফরমেন্স দেখিয়েছে। তারা পোডিয়ামের ভেতরে চলে গিয়েছিল, মাঝখান দিয়ে একটু উথাল পাতাল ছিল রেড ক্লিপসের, বাট সেইটাকে কাটিয়ে পরবর্তীতে নিজেদের গেম স্ট্র্যাটেজিগুলোকে পারফেক্টলি গুছিয়ে দেন আবার যে কামব্যাকটা করলো, that is absolutely fantastic.
Fabulous Red Cliff, well well Red Hawks এর প্রশংসা আমরা আসলে সবসময় করি, অ্যাজ তারা খুবই ভালো পারফর্ম করে অলওয়েজ, বাট আজকের দিনটা আমি বলবো যে শো স্টিল করেছে রেড ক্লিফ।
Yeah hmm yeah
বারবার একটা সাটল গেম প্লে, নিজেদের প্রতি আত্মবিশ্বাস তারা দেখিয়েছেন কিভাবে কিভাবে এতগুলো ভালো টিমকে ছাপিয়ে নিজেদের অবস্থান করতে হয় সুদৃঢ়। এবং একটা সময় মনে হয়েছিল চ্যাম্পিয়নটাও কিন্তু আমরা রেড ক্লিফকে দেখতে পারি। লাস্ট সার্কেল শো ডাউনে কিন্তু red cliff against red Hawks এক মুহূর্তের জন্য মনে হয়েছিল যে হয়তোবা তারাও পারেন এখান থেকে বুইয়াটা স্টিল করে চ্যাম্পিয়নশিপ স্টিল করতে, বাট ব্যাপার নয়, এখনো তাদের কাছে রয়েছে সুযোগ নিজেদের স্কিল আরো সুদৃঢ় এবং সুদক্ষভাবে প্রদর্শনের, কারণ তারা চলে যাবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে ইন্দোনেশিয়ার জাকার্তায় Free Fire World Series main stage twenty twenty five. তারা এই জায়গাটিতে খেলার জন্য, যেখানে তারা ফেস করবে ইন্টারন্যাশনাল টিমস গুলোকে, বিভিন্ন ওয়ার্ল্ড ওয়াইড বেস্ট স্কোয়াডস গুলোকে। বাট I guess এই মুহূর্তে এখানেই আসলে Free Fire World Series Bangladesh twenty twenty five end করেছে রেড হক্স। তারা একটা বুইয়া করে আটতম ম্যাচে কিন্তু পজ করে দিয়েছে গোটা পয়েন্ট টেবিল।
এক্স্যাক্টলি, এবং আমরা আমাদের উইনার পেয়ে গিয়েছি। F F W S Bangladesh two thousand twenty five শুরু হয়েছিল হাজার হাজার লাখ লাখ স্কোয়াডদেরকে নিয়ে, অনেকটা লম্বা সময় ছিল, অনেকটা লম্বা পথ ছিল এই দলগুলো পাড়ি দিয়ে আজকে এই জায়গা পর্যন্ত এসেছে এবং আমরা চ্যাম্পিয়ন পেয়েছি। গাইস, যারা যারা শুরু থেকেই সঙ্গে ছিলেন সকলকেই ধন্যবাদ। ছিলাম একদম শেষ মুহূর্ত পর্যন্ত আজকের দিনের শেষ ম্যাচে আমি আরডিএ জুনিয়র, ছিল আমার সাথে নুসরাত অন এয়ার, এবং আমরা দুজন এই জায়গা থেকেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আল্লাহ হাফেজ।